স্পিড বেড়েছে ট্রেনে, দেখুন সাউথে শুধু খেতিবাড়ি, দেখুন খেতিবাড়ি। হ্যালো এভরিওয়ান, আমি এখন আছি দুরন্ত এক্সপ্রেসে। এটা এখন Andhra Pradesh tamil Nadu মিডিলে আছে। এই যে শুধু নিম গাছ, পাহাড় পাহাড় পাহাড়, খেতিয়ালি, সুন্দর ভিউ। এখন এখন আছে Andhra Pradesh tamil Nadu র মধ্যেখানে। ট্রেন এখন খুব স্লো চললো, এর স্পিড আছে আরও 140, 30, 50, যত রাত হবে তত বাড়বে। হ্যাঁ, খুব স্পিডে আছে, এখন নেই, খুব একটা স্পিড নেই। এখন এই গেট পড়ে আছে।
এটা কোথায়? এটা
এটা Andhra Pradesh tamil Nadu র মধ্যেখানে হবে।
মধ্যে না?
এই যাচ্ছে গাড়ি এখন টুক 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 করে আছে। স্পিডে হবে তখন সেই স্পিডটাও দেখাচ্ছি। আলাদা খুব জোর হয়ে যাবে স্পিড, ধাঁই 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 করে। এই স্টেশনের নাম হচ্ছে কোন্ডা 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 কোন্ডা। এই যে দড়ি টানাটানি লেখা আছে কোন্ডা কোন্ডা। স্পিড নিচ্ছে, নিয়ে নিয়েছে, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। স্টেশন মাস্টার এখানে আছে, দাঁড়িয়ে আছে। সাউথের সব, উত্তর ভারতে আছে, এই সব দক্ষিণ ভারত সব। এই নিচে নিচে নিচে। নাইস ভিউ। স্পিড বেড়েছে ট্রেনে, দেখুন সাউথে শুধু খেতিবাড়ি, দেখুন খেতিবাড়ি, মাঠ, খালি মাঠ। আর তাল গাছ এই দিকটা একটু কম আছে, নাহলে প্রচণ্ড তাল গাছ আছে, মাঠ বেশি আছে অতিরিক্ত। স্পিড নিয়ে নিয়েছে দুরন্ত এক্সপ্রেস। সুন্দর ভিউ, সুন্দর।